নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত। আজ একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, পোষণ ট্রেকারের যে নতুন update twenty two point nine version, এই যে twenty two point nine version, এই আপডেটে আমাদের নতুন কি কি দিয়েছে সেটা আমরা দেখব। তার আগে চলো এখানে দেখে নিই কী কী নতুন আছে। এখানে নতুন দেখুন, এক নম্বরে দিয়েছে integrated E C C E learning through YouTube videos, মানে ইউটিউব ভিডিও দ্বারা আপনার ইসিসি লার্নিংগুলো দেখানো হবে, মানে ইসিসিভাবে আপনি লার্নিং কীভাবে করবেন বা বাচ্চাদের পড়াবেন সেটা ইউটিউবের ভিডিও আপনার ওই পোষণ ট্রেকারে দেওয়া থাকবে আপডেটটা করার পর। তারপর দিয়ে দুইয়ে দিচ্ছে restricted mobile number changes during verification, ভেরিফিকেশানের সময় যে মোবাইল নাম্বার চেঞ্জ করা এগুলো রেস্ট্রিক্টেড করা হয়েছে, এগুলো মোবাইল নাম্বার চেঞ্জ করা যাবে না। যে ভেরিফিকেশানগুলো করেন আপনি বেনিফিশিয়ারি, সেই ভেরিফিকেশানগুলো। Resolve eKYC issue during T H R distribution, T H R distribution বা রিসলভ ই কেওয়াইসিটা যে ই কেওয়াইসি ছিল সে ই কেওয়াইসিটা আপনার ইস্যুটাকে রিসলভ করা হয়েছে, মানে সমাধান করা হয়েছে আর কি। Remove the vaccination option for lactating mother, lactating মাদারের যে ভ্যাকসিনেশন অপশান ছিল সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। পাঁচ নাম্বার দিয়েছে implement Bal Abha creation in the version in this version, এই ভার্সনে বাল আভা বলে একটা অপশান এসছে যেটা বাচ্চাদের আভা ক্রিয়েশন, সেটা ইমপ্লিমেন্ট হয়েছে। এটা আপডেট করার পরে আমরা দেখতে পাবো, তার জন্য চলো প্রথমে আপডেটটা করে নিই। আপডেটটা এখান থেকে করে নেবো প্লে স্টোর থেকে। আপডেট আমার হয়ে গেছে, এবার ওপেন করে দেখবো, এখানে ওপেন করে দেবো। এখানে দেখুন প্রথমে ছিল ইসিসি লার্নিং ভিডিওস ইউটিউবে, সেই ইউটিউব থেকে আপনি ভিউ হলে এখানে সব রিসোর্সে যে লার্নিং ভিডিওসগুলো এখানে আপনি পরপর এখানে ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা একটা আপডেট, এখান থেকে আপনি ইসিসি লার্নিংয়ের ভিডিওগুলো পাবেন। দ্বিতীয় ছিল রেস্ট্রিক্টেড মোবাইল নাম্বার, তখন ভেরিফিকেশানের সময় এই যে ভেরিফাই মোবাইল আমরা এখানে ভেরিফাই করি। এখানে দেখুন রেস্ট নাম্বার মনে করুন আমি একটা ভেরিফিকেশান করবো, এর ভেরিফাই করা নেই, এখানে অপশানে যাব। এখানে অপশানে গেলে আগে আমাকে এখানে নাম্বার দিতে হতো, এখন নাম্বার দেওয়া যাবে না, এখানে নাম্বার ডিফল্ট বাই ডিফল্ট করা থাকবে, তা আপনি এখানে নাম্বার চেঞ্জ করতে পারবেন না। এখানে রিকোয়েস্ট ওটিপি করে ওটিপি নিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে, তাই নাম্বার আর দিতে হবে না, যে নাম্বারটা দেওয়া ছিল সেটা অটোমেটিকলি এখানে চলে আসবে। এই আপডেটটা আসছে। তিন নাম্বারে যে টিএইচআর ডিস্ট্রিবিউশনের সময় ই কেওয়াইসি যে ইস্যুটা ছিল, প্রবলেমটা হতো টিএইচআরের সময়, সেই ই কেওয়াইসি ইস্যুটা প্রবলেমটা রিসলভ করে দেওয়া হয়েছে, এখানে আর কোনো প্রবলেম আশা করি হবে না। তারপরে আপডেট ছিল যে ল্যাকটেটিং মাদারের ভ্যাকসিনেশনটা রিমুভ করা হয়েছে। এই যে বেনিফিশিয়ারি ভ্যাকসিনেশন ভ্যাকসিনেশন আছে, এখানে অপশানে যাব, দেখুন এখানে ল্যাকটেটিং মাদারের কোনো নাম নেই, প্রেগনেন্ট ওমেন, চিলড্রেন, চিলড্রেন ছ মাস থেকে তিন বছর এগুলো আছে। এই যে প্রেগনেন্ট ওমেনে ক্লিক করলে এখান থেকে এগুলো ডিউ কারো কি অপশান ছিল, এগুলো এখান থেকে আপনার ল্যাকটেটিং মাদারটাকে বাদ দেওয়া হয়েছে।
লাস্ট আপডেটকে কী দিয়েছিল যে বাল আভা, যেটা বাচ্চাদের ক্ষেত্রে। এখানে আমি বেনিফিশিয়ারি অপশানে গিয়ে এরকম যে কোনো বাচ্চা, ধরুন তিন থেকে ছ বছরের বাচ্চা বা ছ মাস থেকে তিন বছরের বাচ্চার, এই থ্রি ডটে ক্লিক করার পরে যে আভা অপশান ছিল ক্রিয়েট আভা, এখানে দেখুন আপডেট করে এই যে বাল আভা ইউজিং প্যারেন্ট আধার, এখানে কন্টিনিউ করে আপনি বাল আধার করতে পারেন। তার একটা পূর্ণাঙ্গ ভিডিও আমি অবশ্যই আমার চ্যানেলে দিয়ে দেবো, আপনারা তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে চাইল্ড আধার রেকমেন্ডেড করা আছে, আপডেট আধার করা যাবে, বাচ্চার আপডেট আধার দেওয়া যাবে। এখানে বাল আধারটাও আপডেট কীভাবে করতে হয় সেটা আমিও দেখে দেবো। ধন্যবাদ। টোয়েন্টি টু পয়েন্ট নাইন ভার্সেনে এই আপডেটগুলো আপাতত মূলত এসছে। যারা যারা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন।